নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেসের একমাত্র লড়াকু নেতা, যিনি পশ্চিমবঙ্গকে কংগ্রেস যে পশ্চিমবঙ্গে টিকে আছে তার পেছনে কিন্তু একটাই নাম, সেটা বলা যেতে পারে মাননীয় অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরী কিন্তু এবারে তীব্র ভাষায় মমতা ব্যানার্জিকে আক্রমণ করলেন জোট নিয়ে। ইন্ডিয়া বলুন আর ইন্ডিয়া বলুন, যাই বলুন, এই জোট যে একেবারে বেকার সেটা কিন্তু একদম পরিষ্কার। এবং তার মধ্যে মমতা ব্যানার্জি যেভাবে জোটটাকে ম্যানিপুলেট করছেন তাতে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে কংগ্রেসকে চাপে রাখার চেষ্টা করছে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। এবং যে কারণে অধীর রঞ্জন চৌধুরী আজকে রীতিমতো তীব্রভাবে আক্রমণ করেছেন মমতা ব্যানার্জিকে আর বলেছেন তৃণমূল কংগ্রেসের সাথে পশ্চিমবঙ্গে কোনো জোট হবে না কংগ্রেসের। একদম পরিষ্কার বার্তা অধীর রঞ্জন চৌধুরী আজকে, কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু আজকে পরিষ্কার এই বার্তাটা দিয়েছেন যে তৃণমূলের সাথে, মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের সাথে কোনো রকম সমঝোতা হবে না, কোনো রকমের জোট হবে না। কারণ এই পুরো দলটাই একটা দুর্নীতিগ্রস্ত দল এবং এই দলের যে মাথা তিনিও হচ্ছেন দুর্নীতিগ্রস্ত, প্রমাণ সাপেক্ষ ব্যাপার যদিও, কিন্তু এই দলের কোনো ঠিক ঠিকানা নেই। একদম পরিষ্কার বার্তা দিচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী। এবং তার সাথে তিনি যেটা বলছেন যে বামেদের সাথে আমরা এর আগেও জোট করে লড়াই করেছি রাজ্যে, আমরা এবারও বামেদেরকে স্বাগত জানাচ্ছি আর তাদের জন্য দরজা আমাদের খোলা আছে। উল্টো দিকে এক সাংবাদিক যখন ওনাকে প্রশ্ন করেন যে আপনারা আইএসএফকে সমর্থন করবেন কিনা, তার উত্তরে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী যেটা বলেছেন সেটা হচ্ছে যে আইএসএফ এর আগে আমাদের জোটে ছিল না। হাইকমান্ড, কংগ্রেসের হাইকমান্ড যদি মনে করেন যে জোট হবে তাহলে হবে, জোট যদি না হয় তাহলে হবে না, তারা যা বলবে সেটাই শেষ কথা। সিপিএম এর সঙ্গে আইএসএফ কিন্তু একটা জোট আছে, তো সেই জোটকে কিন্তু কখনোই তিনি অন্যভাবে দেখছেন না। অধীর রঞ্জন চৌধুরী বলছেন যে আইএসএফ এর সাথে সিপিএম এর জোট আর ছিল আগেও, কিন্তু এবারে যদি জোট করে আমাদের কোনো অসুবিধা, সেটা সিপিএম এর একদম সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, সিপিএম কার সাথে কি জোট করবে তাতে কোনো, এটা তাদের ব্যাপার, কিন্তু আমরা বামফ্রন্টকে, সিপিএমকে সমর্থন করব, তারা যদি আমাদের সাথে আসে জোটে আমরা ওনাদের সাথে আছি। পশ্চিমবঙ্গে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে আমরা কোনোভাবেই স্বীকার করব না, তৃণমূল কংগ্রেসের সাথে কোনো জোট আমাদের হবে না।
এইভাবেই কিন্তু অধীর রঞ্জন চৌধুরী আজকে যে বক্তব্য রেখেছেন প্রেসের সামনে, এমনকি তিনি আড়ালে বলেছেন, একটি উল্লেখযোগ্য কথা তিনি আড়ালে বলেছেন, যেটা হচ্ছে যে আইএসএফ এর যে প্রধান তিনি ইতিমধ্যে বলেছেন অভিষেক ব্যানার্জি যে জায়গা থেকে লড়েন ডায়মন্ড হারবার, সেই ডায়মন্ড হারবার সিটে তিনি লড়তে চান। এবং এটা নিয়ে কিন্তু একটা বিরাট জল্পনা চলছে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। নওশাদ সিদ্দিকী তিনি লড়বেন বলেছেন। তিনি বলেছেন যে আমি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করব, দেখি অভিষেক ব্যানার্জি কি করে জেতেন। সেক্ষেত্রে অধীর রঞ্জন চৌধুরী কিন্তু বলেছেন যে যদি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার সিট থেকে দাঁড়ান তাহলে কংগ্রেস তাকে সমর্থন করবে। তার মানে কি? তার মানে বোঝা যাচ্ছে যে কংগ্রেসের হাইকমান্ড যদি বলে যে আইএসএফকে সমর্থন করা যাবে না, কিন্তু অধীর রঞ্জন চৌধুরী, রাজ্য কংগ্রেস কিন্তু ব্যক্তিগতভাবে তারা মনে করছেন যে আইএসএফকে সমর্থন করা যায় এবং সেই জন্যেই কিন্তু ডায়মন্ড হারবার যে সিট, সেই সিটে অধীর রঞ্জন চৌধুরী সমর্থন করতে চাইছেন আইএসএফ প্রধানকে, যিনি হচ্ছেন নওশাদ সিদ্দিকী। সুতরাং রাজ্যে একটা জায়গা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে দর্শক, একদিকে সিপিএম, একদিকে কংগ্রেস, আর হচ্ছে আইএসএফ, এই মিলে কিন্তু একটা বড় জোট হতে চলেছে। কংগ্রেস আইএসএফকে সমর্থন করবে না, একটি মাত্র আসনে তারা সমর্থন করবে, সেটা হচ্ছে ডায়মন্ড হারবারে। বাকি জায়গায় কংগ্রেস সেভাবে কোনো সমর্থন দেবে না। কিন্তু সিপিএম যদি দেয় তাতে তাদের আপত্তি নেই। তার মানে হচ্ছে কংগ্রেস, সিপিএম, নওশাদ সিদ্দিকীর যে আইএসএফ, এরা একটা জায়গায় আসছে। বিজেপি একটা জায়গা পুরো দখল করে রেখেছে, কারণ তাদের বিরুদ্ধেই লড়াই। মাঝখানে পড়ে আছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির অতি চালাকি আর অভিষেক ব্যানার্জির অতি বুদ্ধিমতার জন্য অত্যন্ত মানে প্রচণ্ড বুদ্ধি ধরেন অভিষেক ব্যানার্জি, যার ফলেই কিন্তু আজকে এই করুণ অবস্থা। এখন আমরা জানি না এখনো পর্যন্ত যে বিজেপির প্রধান যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মমতা ব্যানার্জির কোনো সেটিং হয়েছে কিনা, বা সেটিং হলে কতটা সেটিং হয়েছে, কোন জায়গা পর্যন্ত সেটিং হয়েছে, সেটা কিন্তু আমরা জানি না। তবে এটাও ঠিক, রাজ্য বিজেপি থেকে কিন্তু কেউ তৃণমূলকে সমর্থন করছে না, তারা কিন্তু মমতা ব্যানার্জির বিরুদ্ধে একেবারে কট্টর মমতা ব্যানার্জির বিরুদ্ধে শুভেন্দু অধিকারী, আমরা যদি দেখি সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, দিলীপ ঘোষ, প্রত্যেকে কিন্তু একদম তৃণমূলের সব সময় বিরোধী। কিন্তু সেন্ট্রালে যদি কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং হয়, তাহলে কিন্তু রাজ্য রাজনীতিতে তার একটা এফেক্ট পড়ে এবং সেই এফেক্ট কি পড়বে এটাও কিন্তু একটা বড় প্রশ্ন যে রাজ্য তৃণমূল কংগ্রেসের সাথে বিজেপির মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোনো সেটিং হয়েছে কিনা। যদি সেটিং হয় তাহলে খেলাটা কিন্তু অন্যরকম হবে, আর যদি সেটিং না হয় তাহলে খেলাটা কিন্তু আরেক রকমের হবে। দর্শক, এই মুহূর্তে এখন যা স্ট্যান্ড পয়েন্ট আছে, যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু কিছু বলা যাচ্ছে না। কারণ তদন্ত যেটা হচ্ছে, শিক্ষাক্ষেত্রে যে এত বড় দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির তদন্ত কিন্তু পুরোটাই কলকাতা হাইকোর্টের নেতৃত্বে হচ্ছে বলা যেতে পারে, তাদের নির্দেশে হচ্ছে। কলকাতা হাইকোর্টের বিচারপতিগণ তারা নির্দেশ দিচ্ছেন, তাই ইডি কাজ করতে বাধ্য হচ্ছেন, সিবিআই কাজ করতে বাধ্য হচ্ছে স্ব ইচ্ছায়। এখনো পর্যন্ত কিন্তু সেই রকম মুভমেন্ট দেখা যাচ্ছে না। এইখানে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন হচ্ছে যে কোথাও কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সেটিং আছে, সেটিং হয়েছে, নাকি এরকম কোনো কিছু রফা হয়েছে যে অভিষেক ব্যানার্জিকে আস্তে আস্তে করে অবসলেট করে দাও, তাহলে মমতা ব্যানার্জিকে আরও 5টা বছর মুখ্যমন্ত্রীত্বে রেখে দেব। এই সম্ভাবনাও কিন্তু একটা বড় প্রবল হচ্ছে দর্শক। কারণ দেখবেন মমতা ব্যানার্জি কিন্তু আস্তে আস্তে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে চলে যাচ্ছে, অভিষেক ব্যানার্জিও কিন্তু মমতা ব্যানার্জির বিরুদ্ধে চলে যাচ্ছে, মানে পিসি ভাইপোর একটা বড় দ্বন্দ্ব কিন্তু সামনে প্রকাশ পাচ্ছে। এখন এই দ্বন্দ্বটা নাটক না নাটক নয়, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ এই পুরোটা নাটকও হতে পারে বা পুরোটা নাটক নয়, এটাই বাস্তব, সেটাও কিন্তু হতে পারে। কিন্তু আমাদের যেটা ক্যালকুলেশন বলছে সেটা কিন্তু একদম পরিষ্কার, যেটা হচ্ছে ইডি যেভাবে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নেমে পড়েছে আধা কাঁচকলা জল খেয়ে একেবারে, যে অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করতেই হবে, মমতা ব্যানার্জি কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া সেভাবে কিন্তু দেয়নি এখনো পর্যন্ত। প্রথম দিকে দিয়েছিল, কিন্তু আস্তে আস্তে কিন্তু সেই প্রতিক্রিয়াটা অনেক কমে গেছে এবং যার ফলে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির দ্বন্দ্ব কিন্তু প্রকাশ্যে চলে আসছে বারবার করে। এবং সেই জায়গাতেই আমাদের মনে হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে বলি দিয়ে তিনি আরও 5 বছর এই মুখ্যমন্ত্রীর পদে থাকবেন না তো, যেটা রফা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে? এই প্রশ্নটা দর্শক আমরা করছি, অনেক চিন্তা ভাবনা করেছি, অনেক অ্যানালিসিস করেছি, অনেক রকমের ব্যাখ্যা খুঁজে পাওয়ার চেষ্টা করেছি। সেই জায়গা থেকে আমাদের শুধু একটা চিন্তা ভাবনা আমরা আপনাদের সামনে রাখলাম। আপনাদের যা কমেন্টস হবে, আপনারা যেটা মনে করবেন আমাদেরকে অবশ্যই রিপ্লাই করবেন, কমেন্টস করবেন। হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা যেটা বলবেন সেটাও আমরা চিন্তা করব। নতুন কিছু যদি বলেন সেই বিষয়টা নিয়েও আমরা চিন্তা করে গবেষণা করে আপনাদের সামনে চেষ্টা করব সেটাকেও তুলে ধরার। আর আপনাদের যাতে সব সময় চোখ থাকে সংবাদ আবির্ভাবে, সেই চেষ্টা আমরা নিরলস পরিশ্রম করার চেষ্টা করব, যাতে আপনারা আমাদের সংবাদ নিয়মিত দেখেন। যারা দেখেন তাদেরকে বলছি, এবং যারা দেখেন না, যারা এই মুহূর্তে নতুন দেখছেন তাদেরকেও বলছি যে আপনাদের যা মনে হয় আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।